ভর দুপুরে পিচ্চিগুলা পলিথিনের ভিতরে একটা ডিম, চাউল, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, রসুন, আদা বিভিন্ন ধরনের উপকরণ এনে বলতেছে আমাদেরকে একটু রান্না করে দাও। বললাম কি করবে? বলতেছে যে পিকনিক খাবো। ওদের পিকনিক করা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। সবাই তো শৈশবে এরকম ভাবে পিকনিক করে খেয়েছি, তাও আবার ডিম দিয়ে। আমরাও অনেকবার এই কাজটা করেছি, কিন্তু আমরা যখন রান্না করতাম তখন বড় কারো সাহায্য নিতাম না, আমরা নিজেরা নিজেরাই রান্না করতাম। তাতে হয়তো লবণ ঝাল একটু করে কম হতো, কিন্তু আমরা খেয়ে অনেক আনন্দ পেতাম। আর আমাদের মধ্যে যে রান্না করতো তার রান্না যদি খারাপও হতো তবুও আমরা সব বাচ্চারা বলতাম অনেক ভালো হয়েছে। আর মাসে প্রায় দুবার করে আমরা এই পিকনিকটা করে থাকতাম। আজকে যখন পিচ্চিরা এসে আমাকে পিকনিকের রান্না করে দিতে বলতেছে তখন কিন্তু আমার খুবই ভালো লেগেছে আর মনে হয়েছে আমার ছোটবেলার কথা। আমি প্রথমেই ওদের রান্না করে দিতে রাজি হইনি। প্রথমে বললাম আমি বলে দিচ্ছি তোমরা সবকিছু করো। তো ওরা আমার কথা মতো সব কাজ গুছিয়ে নিচ্ছিল, কিন্তু বলল শুধু কাটাকাটিটা তুমি করে দাও, আমরা কাটাকাটি করতে পারি না। বিশেষ করে পেঁয়াজ কাটলে তো চোখে পানি চলে আসে আর মরিচ কাটলে হাত জ্বালা করে। তো বুঝলাম ওরা ছোট ছোট বাচ্চা এই কাজগুলো পারবে না, তাই ওদের কাটাকাটি করে দিলাম। ডিম আর আলু ওরাই সিদ্ধ দিয়ে দিয়েছিল, ওদেরকে একটু ছিলে গোছগাছ করে দিলাম। যখন গোছানো হয়ে গেছে তখন বলতেছে একটু রান্না করে দাও না, ওরকম করছো কেন, যতই বলে দাও আমরা রান্না করতে পারবো না, আর রান্না করলেও খুব একটা মজা হবে না। তারপরে কি আর করার, আমি রান্না করতে বসে গেছি। আজকে জীবনের প্রথম ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করতেছি। হয়তো এরকম ভাবে খাওয়া যায়, কিন্তু আমি কখনো ডিম দিয়ে টমেটো রান্না খাইনি। আসলে হয়েছে কি, পিচ্চিরা যখন সবকিছু নিয়ে আসছে ওর মধ্যেই দুইজন পিচ্চি আবার টমেটো সঙ্গে নিয়ে আসছে। আমি বললাম টমেটোগুলো ফেরত নিয়ে যাও, ওরা বলতেছে না না ডিমের ভিতরে দিয়ে দাও, মজা লাগবে খুব। তো ওদের কথা মতোই দিয়ে দিলাম। আর সবার জন্য যখন ডিম দিয়ে দিয়েছি তখন আমার পিচ্চিটার কথা ভেবে ওর জন্যও কিছু চাল আর ডিম দিয়ে দিয়েছি। যদিও আমার পিচ্চি ভাত খায় না, তারপরেও ডিম সিদ্ধ খাওয়ানো হয়। আর পিকনিক করতেছে তাই পিচ্চির জন্য শখ করে একটু দিয়ে দিলাম। আর একটু বড় হলে পিচ্চি তো আমাকে ধরতো, বলতো ওর জন্যও চাল দিতে। ও সব পিচ্চির কোলে কোলে ঘুরতেছিল আর কি যে মজা পাচ্ছিল। আমার ছেলেটা আড্ডা দেখলে খুবই খুশি হয়, মানুষ ছাড়া ও একদমই থাকতে পারে না। একা থাকলে মুখটা কিরকম বড় মানুষের মতো ভার বানিয়ে থাকে। যাই হোক, কাটাকাটি শেষ করে চলে আসলাম রান্না করতে। প্রথমে ডিমগুলো হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে ওর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর মশলাটা দিয়ে দিয়েছি। যদিও ভিডিওর ভিতরে বাটা মশলা দেওয়াটা দেখানো হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। আর সবকিছু দিয়ে দেওয়ার পরে আমার লবণ দেওয়ার কথা মনে ছিল না, তারপরে আমি লবণও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে যখন তরকারিটা টকবক করে ফুটতেছিল তখন ওর ভিতর সিদ্ধ ডিমগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার 5-6 মিনিট পর তরকারিটা নামিয়ে নিলাম, কারণ আলু আর টমেটোর সংখ্যা খুবই কম ছিল। যদি আমি তরকারিতে বেশি পরিমাণে পানি না রাখতাম তাহলে ওদের খাওয়া হতো না, যেটাকে গ্রেভি বা ঝোল বলে সেটার কথাই বলতেছি আর কি।
যাই হোক, রান্নাবান্নার শেষের দিকে চলে আসছে। আর এই যে আমার পিচ্চি এখানে বসে চুপচাপ করে হাসতেছে। পিচ্চিকে জিগাইলাম, কি বাবা তুমি কি ডিম দিয়েছো ওদের সঙ্গে? পিচ্চি আমার কথা শুনে হেসেই বাঁচে না। তারপরে রান্না হলে বললাম, তোমরা যার যার মতো বাড়িতে নিয়ে যাও। ওরা বলতেছে বাড়িতে নিয়ে গেলে আর মজা কি হলো, আমরা তো একসঙ্গে বসে খাবো, এখানটাই পরিষ্কার করে দাও, আমরা এখানেই খাবো। তারপরে ওরা চুলার পার পরিষ্কার করে ওখানেই খেতে বসলো। বাচ্চাগুলারে জিগাইলাম কেমন হয়েছে খেতে, বলতেছে খুবই মজা হয়েছে। মজার বিষয় হচ্ছে আমি যখন ওদেরকে খেতে দিচ্ছিলাম তখন ওরা ডিম নিয়ে ঝগড়া করতেছিল। ডিমের সাইজ তো আর এক হয় না, এক একজনের ডিমের সাইজ এক এক রকম ছিল, কিন্তু খাওয়ার সময় সবাই বড়গুলা নেবে। বিশেষ করে রহমান নামের যে পিচ্চি ছিল ও বেশি ক্যাচাল করতেছিল, কি ঝামেলা যে লাগাইছিল বলার মতো না। পরে ওকে বললাম কোনটা নিবি দেখিয়ে দে, ও যখন দেখিয়ে দিল তারপরেই ওর প্লেটে দিলাম। কিন্তু রহমানকে বড়টা দেওয়ায় ঝামেলা আরো বেড়ে গিয়েছিল। ওরা খাচ্ছিল আর যার যার মতো ঝগড়া করতেছিল। ওদের এই ঝগড়া করা নিয়ে আমি খুব বেশি মজা পাচ্ছিলাম। এরকমটা বুঝি সব পিচ্চিই করে। আমরা যখন পিকনিক খেতাম তখনও কয়েকজন পিচ্চি এরকম করতো। তারপরে ওদের ঝগড়া মেটানোর জন্য বললাম যার যার মতো এখন প্লেট নিয়ে বাড়ির দিকে চলে যাও, এখানে বসে আর খেতে হবে না। ওরা তো যেতেই চাচ্ছিল না। অনেক বলা বলির পরে যখন আর খেতে পারতেছিল না, পেটে বেশি হয়ে গেছে, তখন তুলে নিয়ে বাড়ির দিকে চলে গেল। ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।